আলহামদুলিল্লাহ, সব অভিমান অভিযোগ শেষে আমরা সবাই আবারও একসাথে সুন্দরবন চলে আসছি।
এটাই
ছিল আমার সুন্দরবন প্রথম ট্যুর, যেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম।
প্রায়
প্রায় 12 ঘন্টা জার্নি করে আমরা ফাইনালি সুন্দরবনে ভালোভাবে পৌঁছাতে পারছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকাল রাত্রে আমরা সুন্দরবন উদ্দেশ্যে রওনা দিছি, প্রায় 12 ঘন্টা জার্নি করে ফাইনালি আমরা মোংলা বন্দরে পৌঁছাতে পারছি।
করে এক
এখনই জার্নি শেষ হয়নি, আমরা সকাল 8:30টায় পৌঁছাই, কিন্তু বোর্ড আসবে সকাল 10:30টায়। আমরা 2 ঘন্টা এদিক সেদিক কাটানোর পরে ফাইনালি আমাদের বোর্ড আসে। এখন আমরা বোর্ডে সবাই উঠে পড়ছি।
নদী
নদীপথের জার্নি আমার কাছে ভীষণ ভালো লাগে, আর সবাই যখন একসাথে থাকি তখন আরো ভালো লাগে। আমাদের ফুল টিম নিয়ে আমরা এবার সুন্দরবনের জঙ্গলবাড়ির রিসোর্টে উঠবো। এক পাশে ম্যানগ্রোভ বন আর নদী ভর্তি পানি, পাশে আমাদের রিসোর্ট।
এক
সুন্দর একটা জায়গা, অনেক ভালো একটা সময় কাটানোর জন্য আমরা সবাই মিলে মূলত এখানে ঘুরতে আসছি। আর অনেকদিন ধরে আমাদের প্ল্যান চলতেছিল, সাডেনলি আমাদের আবারও প্ল্যান হয় আর আমরা সবাই মিলে চলে আসি।
কিন্তু আম
আমরা রিসোর্টে আসতে না আসতে আমাদেরকে প্রথমে একটা welcome drinks দেয়, আর এই welcome ড্রিঙ্কসটা বেশ মজার ছিল খাইতে। এটা মেবি একটা ম্যাঙ্গোর welcome drinks ছিল আর কি।
এতে
জুসটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। অ্যান্ড সবাই মিলে জুসটা খাওয়ার পরে ফ্রেশ হওয়া লাগবে। আর আমাদের রুমটাও এদিকে রেডি হয়ে গেছে।
আমি যেখানেই থাকি না কেন আমার সাথে এই অর্গানিক স্লিমিং টি থাকবেই, কারণ ইনি একমাত্র আমার স্বাস্থ্যকে কন্ট্রোল রাখতে সাহায্য করে। আমরা চলে এসেছিল সুন্দরবনে, আর সেই সুন্দরবনেও আমি আমার এই সুন্দর এই স্লিমিং টিটা নিয়ে আসি। এখন ভাইয়াদেরকে দিয়েই চা বানাই। এই অর্গানিক স্লিমিং টি মাসে 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন কমাতে সাহায্য করে।
এই
শুধুমাত্র চিনি জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করলেই চলবে।
আমাদের
আমাদের রুমে যেহেতু চা বানানোর কোনো ক্যাপাসিটি ছিল না, এই জন্য ভাইয়াকে বলি, ভাই আমাকে সুন্দর করে চা রেডি করে দেয়। এক গ্লাস গরম পানির সাথে 1 চামচ পাউডার 2 থেকে 3 মিনিট জাল দিলে সুন্দর করে চা রেডি হয়ে যাচ্ছে।
এক
এই চা খাওয়ার নিয়ম সকালে এবং রাতে খালি পেটে খাইতে হবে, তাহলে আপনার ওজন কমাবে।
এই
ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এটা আমরা নিয়ে থাকি।
ইউনিক
আর এই চা কিন্তু সবাই খাইতে পারবে, যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করবে, শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে।
শুধু
তবে প্রেগনেন্সি 2 থেকে 3 মাস পর আবারও কন্টিনিউ করতে পারবে।
ইউনিক
কালেকশনের 2 লাখ প্লাস ফলোয়ার যে পেজটা, সেটাই শুধুমাত্র অরিজিনাল পেজ, তাই দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
চেক ইন টাইম 1টায় আর চেক আউট টাইম 11টা। যাই হোক, আমরা সবাই 1টার মধ্যে চেক ইন করি অ্যান্ড রুমে যে ফ্রেশ হই। আর এই সুন্দর রুমটা হলো আমাদের, এটা ছিল একটা ডুপ্লেক্স রুম। মোটামুটি 6 জন এই রুমটাতে থাকা যাবে, নিচে আর উপরে দিয়ে 6 6 12 জন এই রুমটা থাকা যাবে। অ্যান্ড দোতলা থেকে এই ভিউটা মাশাআল্লাহ, this is the amazing একটা রুম। অ্যান্ড রুমের ভিতরে ভিউজটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ফ্রেশ হলাম, গোসল করছি, এখন আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, লাঞ্চ করতে যাবো আর কি। ছেলেদের রুম আলাদা আর মেয়েদের রুম আলাদা, এই জন্য আমি আমার রুম থেকে ফ্রেশ হলাম, আশা রুম থেকে ফ্রেশ হলো। অ্যান্ড এখন আমরা সবাই লাঞ্চের জন্য যাচ্ছি আর কি। লং একটা জার্নির পরে আমরা সবাই কম বেশি অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ছি, এই জন্য ফ্রেশ সোজাসুজি খাইতে চলে আসি। অ্যান্ড খাওয়া দাওয়া শেষে আমরা আবারও রেস্ট নিব। আগামীকালকে থেকে আমরা একদম বাইরে ঘোরাফেরা করবো আর সেই সুন্দর সুন্দর ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করবো। মজার মজার সব খাবার সামনে চলে আসছে, এখন আর বেশি লেট করবো না। আমাদের দুপুরের লাঞ্চের ছিল আলু ভর্তা, সবজি, একটা মাছ ভাজা আর সাথে রোল। বিশ্বাস করেন ভাই, এত মজার খাবার ছিল যে আমি একদম প্লেট চেটে পুটে খাইছি। যদিও আমি ডায়েট করতেছি, প্রায় 15 দিন পর আমি এরকম হোয়াইট রাইস খাইলাম। প্রত্যেকটা খাবার আমি ভীষণ মজা সহকারে খাই। অ্যান্ড খাওয়া দাওয়া শেষে আবারও রুমে যাই, লম্বা একটা ঘুম দিই। ঘুম থেকে উঠে এসে আমাদের স্ন্যাক্স দেয় অ্যান্ড আমরা সেটা খাওয়া দাওয়া করি। আর বিভিন্ন জন বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ছিল, মানে ক্যারাম খেলতেছিল, কেউ কেউ লুডো খেলতেছিল, আর আমরা বসে খাওয়া দাওয়া করতেছিলাম। মানে আমরা লেটে ঘুম থেকে উঠি আর কি। আমাদের স্ন্যাক্স এর মধ্যে ছিল নুডলস, আর নুডলস আমরা মজা করে খাই। নুডলসটা ভীষণ মজার ছিল। আমার মনে হয় আপনারা যদি সুন্দরবনে ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই একটা বার জঙ্গলবাড়ি রিসোর্টে উঠে দেখেন, ভাই তাদের খাবারের প্রেমে পড়ে যাবে। আমি তো খাবারের প্রেমেই পড়েছিলাম। এদিকে স্মৃতি আপু আর বাপ্পি ভাইয়ের প্রেম কাহিনী দেখতে তো আমার ভীষণ ভালো লাগতেছিল। যাই হোক, তারা প্রেম করুক, তাদেরকে আর ডিস্টার্ব করবো না। এরপরে আমি চলে আসলো লুডো খেলা দেখতে, এন্ড এখানে আমি বাজি ধরে আমি 500 টাকা জিতি, আর এটা আমি রাত ভাইয়ের থেকে ছিনাইনি।
ধরি আমি
আমি যখন বাজি ধরে জিতছি তাহলে তো সেই টাকা আমি কোনোভাবেই ছাড়বো না। যাই হোক, এরপরে আমরা বসে মজা করি, আড্ডা দিই, গল্প করতে করতে আমাদের রাতটা হয়ে যায় প্রায় 10টা। অ্যান্ড 10টা 10:30টার দিকে আমাদের ডিনারটাও রেডি হয়ে যায়। অ্যান্ড এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকের ডিনার আইটেমটা ছিল হলো হাঁসের মাংস, সবজি আর সেই মজার একটা পেঁপে ভর্তার ডাল। প্রত্যেকটা খাবার, রাতের খাবারও ভীষণ মজার ছিল। অ্যান্ড সবাই মিলে মজা সহকারে খাবারগুলো খাচ্ছি। আজকে সারাটা দিনই আপনাদের সাথে শেয়ার করলাম।
খাইলাম।
খাইতে খাইতে হঠাৎ করে তিশা আপু আসে, অ্যান্ড তিশা আপুকে আসা সুন্দর করে এক পিস মাংস খাওয়াই দিল। ভালোবাসা থাকলে যে কোনো সম্পর্ককেই মজবুত করে বেঁধে রাখা যায়, একদম সত্যি কথা। আমার টিমের প্রত্যেকটা মানুষকে আমি ভীষণ ভালোবাসি অ্যান্ড সবাইকে আমি আগলে রাখার চেষ্টা করি। আগামী ব্লগগুলো আপনারা আরো বেশি ইন্টারেস্টিং অ্যান্ড মজার মজার ভিডিও শেয়ার করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।